Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের মাঝে আরো একটি নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সির A fifty six five G olive colour, আট দুইশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম ভেরিয়েন্ট। এই ফোনটি নেওয়ার জন্য এক বড় ভাই আসছে, আর তার সাথে তো পরিচয় হবে। তার আগে বলে নেই, এটা হচ্ছে অলিভ কালার। এটা চারটি কালার হয়ে থাকে, গ্রাফাইট, অলিভ, লাইট গ্রে এবং পিঙ্ক। তো চারটি কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে আমাদের কাছে, এবং এটা কিন্তু বেশ কয়েকটি দেশের হয়ে থাকে, তো সবগুলো দেশেরটাই পাবেন। তো এর মধ্যে টুকিটাকি প্রাইসের মধ্যে ডিফারেন্স আছে শুনলাম। তো এই ফোনটা নিচ্ছে এক বড় ভাই, ভিয়েতনাম ভেরিয়েন্ট নেওয়ার জন্য আসছে। এই যে ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আছেন কোন জায়গায়? কেরানীগঞ্জ থেকে না?
কেরানীগঞ্জ থেকে।
ভাইয়ের নাম কি?
শান্ত আহমেদ। শান্ত আহমেদ।
শান্ত ভাই। শান্ত ভাই আসছে কেরানীগঞ্জ থেকে ওনার পছন্দের Samsung Galaxy A fifty six নেওয়ার জন্য। তো ভাইয়া দেখতে চেয়েছিল, এই জন্য আমরা একটু আগে একটা সেল করেছিলাম, তো ভাইয়া ওটা ফাইনালি একটু ওয়েট করে দেখছে, তো ওনার পছন্দ হয়েছে, উনি নিচ্ছে এই ফোনটা। এখন আনবক্সিং হবে। শান্ত ভাই বিসমিল্লাহ বলে কাটেন তো, এটা এখান থেকে কাটেন। হ্যাঁ, শান্ত ভাই আনবক্সিং করতেছে ওনার পছন্দের A fifty six five G.
আট দুশো ছাপ্পান্ন জিবিটা না?
দেখালোই আবার ভালো করে, আট দুইশো ছাপ্পান্ন, ঠিক আছে?
জি হ্যাঁ।
আরে ভাই আট দুইশো ছাপ্পান্ন যদি কেউ একশো আঠাশ দিয়ে হইব, আপনি নিবেন? তাহলে বিপদ না আমার। পলি, হ্যাঁ পলিটা কাটেন তাহলে হবে। তো শান্ত ভাই নিচ্ছে। জি ভাইয়া বলেন কি লাগবে ভাইয়া? আপনাকে লয়ে লিছি ভিডিওতে, সবাই চিনে না? ভাইরাল ভাইরাল।
এ ভাইরাল ফরাজ ভাই, কি অবস্থা, কি অবস্থা আপনার ইয়া ইউটিউবের কি অবস্থা?
কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ। দেখেন তো ভাইয়া আপনার ইয়েটা আছে নাকি ঠিক মতো? শান্ত ভাই
জি ভাই, ঠিক আছে।
ঠিক আছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
খুশি আপনি?
জি।
পছন্দ হয়েছে নি?
জি ভাই।
একের না?
জি।
হ্যাঁ, তো শান্ত ভাইয়ের মতো কিন্তু আপনারা খুশি হইতে পারেন। বেস্ট ডিভাইস নেওয়ার জন্য কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর সব ফোন প্যাক বা আর কি ইলেকট্রনিক্সে। একটা অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য এটা হচ্ছে বেশ কয়েকটি ভেরিয়েন্ট আমি দেখাই। এটা হচ্ছে আপনার ফিজিক্যাল ভিয়েতনাম, যেটা এটা আছে সিঙ্গাপুরের ভিয়েতনাম, এটা এখানে লেখা থাকবে মেড ইন ভিয়েতনাম, সিঙ্গাপুরের ভিয়েতনাম। এবং এটা হচ্ছে মালয়েশিয়া, এই দেখা আছে মালয়েশিয়া ইলেকট্রনিক্স। হ্যাঁ, এবং এটা একটা আছে, এটা আবার আরেকটা ভিয়েতনাম, এটার মধ্যেও লেখা থাকবে একটু মেড ইন ভিয়েতনাম লেখা থাকবে। এই যে লেখা আছে ভিয়েতনাম কর্নারে, হাতের ডান সাইডে একদম কর্নারে দেখতে পাচ্ছেন উপরে। হ্যাঁ, এক এক দেশের এক এক রকম ভেরিয়েন্ট এটা। এই যে মালয়েশিয়া, মালে আমি কি দেখালাম কয়টা ভেরিয়েন্ট? মালয়েশিয়া, ভিয়েতনাম, কয়েকটা জায়গায় ভিয়েতনাম দেখালাম আপনাকে। সিঙ্গাপুরের ভিয়েতনাম ওইটা, এটা দেখালাম আপনার যেটা অন্য একটা ভাইয়া, ওটা পরে পঁয়ত্রিশ হাজার টাকা। তো বেশ কয়েকটি ভেরিয়েন্টের হয়ে থাকে, সবগুলো ভেরিয়েন্টই মাসাল্লাহ আমার কাছে আছে। এর মধ্যে প্রাইসেরও কিন্তু তারতম্য আছে। তো মানুষ আমার কাছে জানতে চায়, এর জন্য আমি সবসময় ভিয়েতনাম যেটা প্রাইস বেশি হবে ওইটা একটু বলি মানুষকে। তো মানুষ মনে করে আমি মনে হয় প্রাইস বেশি চাইছি এরকম।
তো বলি যে ভেরিয়েন্ট অনুযায়ী দাম জেনে শুনে তারপর নেবেন আপনারা, তাহলে আর ঠকবেন না এবং আশা করি বেস্ট একটা জিনিসই পাবেন। আমি চেষ্টা করে থাকি সবসময় খোলাখুলি বলেই বিক্রি করি, আমি ওই যে রাখা টাখা করে রাখি না। নাকি শান্ত ভাই কি বলেন?
জি জি ওকে, এটাই
শান্ত ভাইকে অ্যাক্টিভ করে দিব।
জি
এই যে ভিয়েতনামেরটা,
জি।
তো বারো জিবির যে এটার বারো জিবি ভিয়েতনামটা একটু রেয়ার, খুব কম পাওয়া যায়, এর জন্য অনেকেই বারো জিবি নেওয়ার জন্য আসে, দিতে পারেনি অনেককেই। গত দুই তিন দিনে তো অনেক কাস্টমার ফেরত গেছে, তো ওনাকে দিচ্ছি এটা। ইনশাল্লাহ আপনারা আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী দেখে, বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা ইলেকট্রনিক্সে। তো ভালো থাকবেন সবাই এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ইনশাল্লাহ এরকম আরও ভালো ভালো ভিডিও পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।